عن ابن عمر رضي الله عنهما قال: أخذ رسول الله صلى الله عليه وسلم بمنكبي فقال: كن في الدنيا كأنك غريب أو عابر سبيل. رواه البخاري. হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাঁধ ধরে বলেছেন যে, তুমি পৃথিবীর মধ্যে মুসাফিরের মতো জীবনযাপন করো এবং পথযাত্রীর মতো জীবনযাপন করো। অর্থাৎ এই হাদিস শরীফ দ্বারা বোঝা যাচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস শরীফ দ্বারা উদ্দেশ্য করেছেন, তোমরা পৃথিবীর মধ্যে মুসাফিরের মতো বসবাস করো এবং পথযাত্রীর মতো বসবাস করো। অর্থাৎ মুসাফির ও পথযাত্রী যেমন দুনিয়ার মধ্যে বিলাসিতা এবং পৃথিবীর চাকচিক্যর দিকে তাকায় না, ঠিক তদ্রূপ তুমি যখন পৃথিবীর মধ্যে বসবাস করবে, তখন তুমিও মুসাফিরের মতো, একজন পথযাত্রীর মতো বসবাস করবে, অর্থাৎ পৃথিবীর বিলাসিতার দিকে তাকাবে না।